তো ভেবেছিলাম, কাল থেকেই ভেবেছিলাম যে এই টপিকটা নিয়ে আর ভিডিও করব না, কিন্তু ওই যে এলাস্টিককে তুমি যত টানবে তত বাড়বে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, বৃষ্টি প্রীতমকে নিয়ে আবার আজকে বলবো। হয়তো এটাই আমার আপাতত এদেরকে নিয়ে করা লাস্ট ভিডিও, আপাতত বলেছি। এখানে আমি বলিনি কিন্তু সারা জীবনের মতো বা আমি আর কখনো করব না, আমি আপাতত বলছি, তার কারণ আছে। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। চতুর্দিকে দেখতে পাচ্ছ কমেন্টস কমেন্টস কমেন্টস। তো সেই কমেন্টস নিয়ে আমি এবার কি বলবো। কালকে রাতে একটা ভিডিও পোস্ট করেছিলাম আর্জেন্ট ভিডিও দিয়ে, সেখানেও কিছু কমেন্টস এসছে। আরে সেই বাড়িয়ালির একই কোশ্চেন, সে এখন বাঙালি থেকে নন বেঙ্গলি হয়ে গেল কী করে বুঝতে পারলাম না, নাকি আদৌ সে নন বেঙ্গলি। তো নন বেঙ্গলিরা আমাদের বাংলা চ্যানেল ভিজিট করছে, ভালো লাগলো। কীভাবে ধমকাচ্ছে, মানে প্রথম থেকে আমি দেখছি এই জবে থেকে একটু চ্যানেলে ভিউজ হওয়া শুরু করেছে, এই বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করাতে বিভিন্ন রকমের ধমকানি আসছে, মানে ইনডাইরেক্ট ধমকানি, পজিটিভ ওয়েতে ভিডিও করলেও ধমকানি। এই ধমকানির পেছনে কিন্তু আর কিচ্ছু না, জাস্ট একটা কন্ট্রোভার্সি। সেটা আমার ভালোবাসার ভিউয়ার্সরাই আমাদেরকে বলছে যে এগুলো আপনার চ্যানেলে ফেক আইডি দিয়ে কন্ট্রোভার্সি করা হচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হচ্ছে, কমেন্ট করা হচ্ছে। তো বলেছি কালকেই যে চট করে মানুষকে বিশ্বাস করে নিই, এবং সেই জন্য এখানে এসেছি। আর যারা এখানে বলবে যে কন্ট্রোভার্সি করছেন ভিউজের জন্য, হ্যাঁ ভিউজের জন্য করছি, সবার সেবা করতে আসিনি, কন্ট্রোভার্সি করতে এসেছি, ভিউজের জন্য এসেছি। আপনার ভালো লাগলে অবশ্যই দেখবেন, এবং তাড়িয়ে তাড়িয়ে মশলা মুড়ির মতো, এগুলো না নেশার মতো মশলা মুড়ির মতো দেখবেন, তারপর নিজের ফ্রাস্ট্রেশনটা এখানে উগড়ে দেবেন, আর তো কিছু না, ঠিক আছে দিন। তো কালকে বলছে, কালকে এই একই বাড়িয়ালি, সে শম্পা নামে, সে কমেন্ট করেছে, আরে মানে ভিডিওটি করার সাথে সাথে কমেন্টস, अरे आप लोग कर क्या रहे हो, अरे आप लोग क्या कर रहे हो, बहुत गलत कर रहे हो, आपके अच्छे के लिए हम बोला था, आपने तो इसका फायदा ही कुछ और निकाला। ভাবো ভাবো, যাদের বাড়িতে ভাড়া থাকছে বৃষ্টি প্রীতমরা, তাদের বাড়িতে এরকম একটা সিচুয়েশন, পাড়ায় অশান্তি হবে, সেইভাবে সে কি করছে, তাকে নিয়ে কতটা আলোচনা হচ্ছে, কোন কন্ট্রোভার্সি চ্যানেলে কি কি কথা হচ্ছে, সে সেগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। এবং সেই অনন্যা মণ্ডল, জানি না তুমি আমার ভিডিও দেখছো কি না, কালকে তুমি আমাকে বলে দিয়েছো যে আপনার ভিডিও আমি আর দেখবো না, তো কিছু করার নেই, আমার ব্যাড লাক যে আমি একটা ভিউয়ার্সকে হারালাম। কিন্তু প্রথম থেকেই অনন্যা মণ্ডল আমাকে বলেছিল ওদের বাড়ির কাছে থাকে, সেখানে গিয়ে খবর নিয়ে এসছে। জানি না আদৌ সেটা ফেক আইডি কি আসল আইডি, কারণ না আছে পিক দেওয়া, না আছে কিছু। তো সেখানে সেও দেখলাম কালকে নন বেঙ্গলি হয়ে গেল, সেও হিন্দিতে কমেন্ট করা শুরু করলো, আরে ইন লোগো কো বলকে কেয়া হোগা, এরকম সামথিং একটা। তোমাদের আমি কমেন্টটা খুঁজে পড়ে বলার আমি এখন আর চেষ্টা করছি না, লিস ইন্টারেস্টেড, যে আমার ভিডিও দেখবে ভালোবাসবে দেখবে, ভালো লাগলে দেখবে। এবং এরা দুজনেই ওরকমভাবে কথা বলছে যেন আমরা মানে বিশাল একটা কিছু ভুল কাজ করে ফেলছি। তোমাদেরকে একটা কথা বলি, বৃষ্টি প্রীতমের কাছ থেকে অ্যান্সারটা চেয়েছি, নাই তোমার কাছে, নাই অনন্যা মণ্ডল তোমার কাছে, নাই শম্পার কাছে, আর নাই মিসেস, নামটা বলবো, আপনি বলতে বারণ করেছিলেন, ঠিক আছে, নামটা অলরেডি ভাইরাল এবং আপনি সেটা চেয়েছিলেন, না হলে এভাবে কমেন্ট করতেন না, ঠিক আছে। তবুও আমি বলছি আপনার কথা রাখার জন্য আমি নামটা আজও নিলাম না, যেহেতু আপনি নামটা বলতে বারণ করেছেন। আপনারা তিনজন এভাবে আপনাদের কত সময়, আপনারা তিনজন মানুষ কি তিনজন মানুষ নাকি একজন মানুষ আইডি খুলছেন, কত সময় পাচ্ছেন? এখানে বলতেই হচ্ছে আপনারা ইউটিউব সম্পর্কে খুব ভালোভাবে হয় জানেন, আর না হলে একেবারে অজ্ঞ। ভেবেছেন কমেন্ট করবো একজনের কমেন্ট বক্সে, দুজনের কমেন্ট বক্সে, তো এরা তো আর কেউ কাছাকাছি থাকে না, এরা কেউই জানতে পারবে না। আর না হলে আপনারা তিনজন কেউ নয়, একজন, এবং আপনারা খুব ভালোভাবে জানেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটু একটু করে খুঁচিয়ে দিই, তাহলে ব্যাপারটা আরও বেশ মশলা মধ্যে মুড়ি, নারকেল, পেঁয়াজ কুচোনো সমস্ত কিছু পড়ে ব্যাপারটা আরও সুন্দর হবে। জানি অনন্যা মণ্ডল আপনি আমার ভিডিও দেখছেন, কারণ এগুলোকে অ্যাভয়েড করা যায় না। আমরাও জানি অনেক খারাপ চ্যানেল, অনেক খারাপ কিছু ফেসবুকে ওয়াইটিতে চলে আসে, আমরা ভাবি আর দেখবো না, কিন্তু চোখের সামনে চলে আসে এবং মাঝে মাঝে ক্লিক করি নেশার মতো, আজকে দেখি কি বলেছে। তো সেই নেশা অনুযায়ী আমি এক্সপেক্ট করবো আপনি আমার ভিডিওটা দেখছেন। Who are you? আপনি কে? আপনি শম্পাকে চেনেন? আপনি মিস যে নাকি কমেন্ট করতে বারণ করেছে সে নাকি এভরিথিং জানে বৃষ্টিদের সম্পর্কে, এতটাই জানে কি ওষুধ লাগে, কি ইঞ্জেকশন লাগে, যেটা ইউটিউবে তার ভালো চাইতে গিয়ে পুরো বাস্ট করে দিয়েছে, পুরো ভাইরাল করে দিয়েছে। আপনারা জানেন না কমেন্ট বক্স খোলা থাকে, প্রত্যেকে জানে, এখানে কোনো প্রাইভেসি নেই, কি ফেসবুক কি ওয়াইটি সমস্ত কিছু জানেন, জেনে করছেন, আর না হলে মূর্খামি করছেন। মূর্খামি তো করছেন না, নো ডাউট। সারাদিন খুঁজে খুঁজে এখন কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে খুঁজে পাচ্ছেন, আর এত বড় বড় কমেন্ট করছেন, কত সময়। জেনে রাখবো আপনাদের আর কোনো প্রফেশন নেই, আপনাদের মেন কাজ এই ইউটিউব এবং এখান থেকে চ্যানেল বার করা বা চ্যানেলের ভিউজ বাড়ানো। আমি ডাইরেক্ট কিচ্ছু বলবো না, আমি ইনডাইরেক্ট সমস্ত কিছু কথা বলবো, আর কিচ্ছু বলবো না। এবার শিক্ষিত ওই সমজদারকে নিয়ে ইশারাই কাফি হয়, জানো তো। যত এই যে ক্রাইম মাস্টারগুলো ধরা পড়ে, তোমরা সবাই জানো, বিভিন্ন রকমের এই যে বম ব্লাস্ট বা যে কোনো রকমের সাইবার ক্রাইমগুলো ধরা পড়ে, তাদের এডুকেশন কেরিয়ার দেখলে আমরা ভাবি না যে এ ঠিকঠাক জায়গায় এডুকেশন কেরিয়ারটা লাগায়নি, এত ঝকঝকে তাদের ফিউচার ছিল, কিন্তু তারা সেটাকে খুব ইউহি উহি এক ঝটকায় রোজগার করবে বলে খারাপ লাইনে তাদের জিনিসটা, তাদের ব্রেনটাকে ইউজ করেছে। এখানে কি সেরকম কিছু হচ্ছে? কেউ কি তার অত্যাধিক এডুকেশন পাওয়ার এবং বুদ্ধি নিয়ে যে মজাটা পেয়ে গেছে যে ওয়াইটি থেকে বেশ ভালো একটা রোজগার হয়, ওয়াইটি থেকে একবার ফেস ভ্যালু হয়ে গেলে বিশাল টাকা রোজগার হয়, সেই জন্য কি এই কমেন্টগুলো করছো? প্লিজ যদি পারো অ্যান্সারগুলো দিও।
আর যদি না দাও তাহলে ভাববো পালিয়ে গেছো। কালকে এও অনেক কিছু ভয় দেখিয়েছো যে থাম্বনেল ইউজ করছেন, তাহলে তো সবাই ওদের ভিডিও দেখবে। সবাই কি বৃষ্টি প্রীতমকে চেনে? আমি একটা ভিডিও করছি, আমার পাড়ার সবাই কি জানে? সবাই জানে যে আমি কন্ট্রোভার্সি ভিডিও করছি। বৃষ্টি প্রীতমের চ্যানেল হালে 1 লাখ হয়েছে, তখন ওরা শিলিগুড়িতে থাকতো। 1 লাখ কেন, 10 লাখের চ্যানেল কেউ কি বলতে পারবে? গর্ত গর্ত লোকেরা এখান থেকে দুর্গাপুর থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে কলকাতা, কলকাতা থেকে প্রত্যেকে চেনে। বৃষ্টি আগে যে ফ্ল্যাটে থাকতো সবাই চিনতো বৃষ্টিকে তখন। হ্যাঁ, তখন এতটা ফেস ভ্যালু ছিল না, কিন্তু এটা ভুল কথা যে ওদেরকে সবাই চেনে। ওদের থাম্বনেল দেওয়া মানেই সবাই ভিডিও দেখতে পারবে না। কেউ কেউ আমাদের ভালোবাসার ভিউয়ার্সরাও আছে যারা ভালোবেসে আমাদের ভিডিও দেখে। আর যদি এতটাই আমরা খারাপ করতাম তাহলে এই পার্টিকুলার এই টপিক নিয়ে ভিডিও করলে কেন সবাই দেখছে আর আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি? যে টপিক নিয়ে ভিডিও করলে ভিউজ আসবে আমরা সেই টপিক নিয়ে করব, এটা নিয়ম, এটাই নিয়ম। যেমন প্রীতম যে বৃষ্টিকে দেখিয়ে প্রীতমের চ্যানেলটা ভাইরাল হচ্ছে এবং এত ভিউজ হচ্ছে বলে প্রীতম ওই নেশাটা কোনোদিন ছাড়তে পারবে না। এবারে আসি হসপিটালে ভর্তির কথাটা, সত্যি মিথ্যা আমি যাচাই করছি না, বারবার কেউ মিসগাইড করার চেষ্টা করবে না। আমরা কিন্তু বৃষ্টির অসুস্থতা নিয়ে একবার কথা বলিনি, অন্তত আমি তো বলিনি, আমি কখনো বলিনি, এবং ওদের নিয়ে পজিটিভ ভিডিও করেছি। তখনও যখন দেখছি আমাকে তাতানো হচ্ছে বিভিন্নভাবে, আমি তখন বাস্ট করতে বাধ্য। যাদের গাত্রদাহ হচ্ছে কেন ওদেরকে নিয়ে ভিডিও করছি, তাদের একটাই বলবো, না আপনি আমাকে চেনেন না আমি আপনাকে চিনি। ইগনোর করুন না, ইগনোর করুন না, কিন্তু জ্ঞানটা কেন দিতে আসছেন যে আমি কেন ভিডিও করছি? হ্যাঁ, এটা প্রীতম আর বৃষ্টি অবশ্যই বলতে পারে যে আমাদেরকে নিয়ে ভিডিও করবেন না, ওরা বলতেই পারে। ওরা এসে বললে অবশ্য করেই আমরা সেখানে বন্ধ করে দেবো, সেখানে অবশ্যই আমরা ওদের কথা মান্যতা দেব। কিন্তু আপনারা কে? আপনারা কেন বলছেন, কেন শাসাচ্ছেন? অনেকেই অনেক রকমভাবে ভুল বুঝছেন, বুঝতে পারছেন না, ভিডিও যাচ্ছে তাই বলে দিচ্ছেন। আমাদেরও কিন্তু সহ্যের একটা সীমা আছে এবং ইউটিউবে কিন্তু খারাপ কমেন্টেরও কিন্তু না, গালিগালাজ কেউ করছেন না, মিথ্যে কথা আমি বলবো না, কিন্তু খারাপ কমেন্ট এবং সেই আইডিটা কোথায়, কোথাকার, সেটাও কিন্তু বার করার প্রসেস আছে। আমরা না এমনি লাফ দিয়ে পড়ে কালকে মনে হলো চ্যানেল খুলি আর কালকে এসে বসে গেলাম, এটা বোধহয় নয়। এতটা অজ্ঞ বোধহয় আমরাও নই, আপনারাও শিক্ষিত, আমরাও কিছু জেনে এখানে এসছি, এমনি এমনি বসে নেই, তাহলে মানুষ দেখবে কেন? তো এবারে আসি এই হসপিটালে ভর্তির ব্যাপারটা নিয়ে। প্রীতম কোনো আপডেট দেয়নি, কোনো কিচ্ছু না, কিচ্ছু বলেনি। কিন্তু এর আগে যখন অনেকবার অসুস্থ হয়েছে, বিভিন্ন রকম অসুস্থতা, সেখানে কি আমরা ভিডিও পাইনি? এবং প্রীতম বারবারই বলে যে এটা বৃষ্টির চ্যানেল, বৃষ্টির অসুস্থতাই এখন আমাদের মানে লাইফের সমস্ত কিছু, তাহলে ওকে দেখাবো না তো, ওর অসুখটা বলবো না তো কি বলবো? 100 বার বলবে বলবে, কিন্তু আদৌ যদি হসপিটালে ভর্তি হতো একটা ছোট আপডেট কি প্রীতম দিত না?
বুঝতে পারছি না। এছাড়াও জানা গেছে যে বৃষ্টির যে ব্রেনের প্রবলেম, সেটা মিশন হসপিটালে সেভাবে ট্রিটমেন্ট হয় না। আমাদের কলকাতার অ্যাপোলোতে হয় ব্রেনের ট্রিটমেন্ট, আর কলকাতাতে হয় তোমার মৌলালিতে নিউরো জায়গায়। তো দুর্গাপুর থেকে আশা করি কলকাতায় ভালো করার জন্য আসাটা কোনো ব্যাপার না, যেখানে একটা মেয়ের বাঁচা মরার প্রশ্ন, এতটাই অসুস্থ মাইন্ড it, সেখান থেকে তাহলে ও ওই হসপিটালে কেন ভর্তি করবে? বুধবার থেকে অ্যাডমিট করলে একজন কমেন্ট করেছো কালকে যে ওর 3 দিন না 4 দিন ধরে হসপিটালে ভর্তি। বুধবার থেকে সে আমাকে কবে কমেন্ট করেছে? সে আমাকে কালকে কী বার ছিল, স্যাটারডে। বুধবার থেকে যদি হসপিটালে ভর্তি হয় স্যাটারডে, তাহলে কত দিন হয়? স্যাটারডে না ফ্রাইডেতে কমেন্ট করেছিল বোধহয়, আমি ঠিক বলতে পারবো না। 3 দিন মানে 3 দিন, কিন্তু সে আমাকে সেদিন কমেন্ট করে বলেছে ও 4 দিন ধরে হসপিটালে ভর্তি, মানে বুধবার থেকে ফ্রাইডে কখনো 4 দিন হয় কি হয় না জানি না। সে হয়তো ভালোবেসেই আমাকে কমেন্ট করছো, আমি বিশ্বাস করলাম, কিন্তু আইডিটাতে যেখানে পিক লাগানো নেই এবং বিভিন্ন রকমভাবে আমার কথা অন্য একজনের কমেন্ট বক্সে গিয়ে বলা হচ্ছে, অন্য একজনের কথা আমার এখানে বলা হচ্ছে। আপনি আমাকে লিখেছেন না আপ লোক চাতে কেয়া হো, আমিও বলছি আপ চাতে কেয়া হো, আপ চাতে কেয়া হো। আর সমস্ত ফেক আইডিগুলো কেন মেয়েদের নাম করে? এখানেও একটা বিগ কোশ্চেন, কে করছে, কে করছেন? সামনে আসুন। এত যখন খেলার স্বভাব, এত যখন খেলার শখ, প্লিজ সামনে আসুন। আমাদেরকে দুটো বাজে কথা বলে দিতেই পারেন আপনি, কিন্তু আমরাও কিন্তু দেখবো যে আপনিও কে। অত সহজে কি পার পাবেন? আপনি ভেবেছেন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে বসে আছি, কারোর সাথে কারোর যোগাযোগ নেই, না ফোনে না, না কোথাও, কিন্তু ভার্চুয়াল জগতে ভিডিওর মাধ্যমে কিন্তু একে অপরের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। কমেন্ট বক্সগুলো চেক করলেই বুঝতে পারবেন এখানে উনি কমেন্ট করছে, এখানে আমি কমেন্ট করছি। তো ভার্চুয়াল রিলেশান কিন্তু একটা, যেহেতু টপিক ম্যাচ করছে, ভার্চুয়াল রিলেশান কিন্তু আমাদের মধ্যে একটা হয়ে আছে। এবং একমাত্র এই একটা টপিক নিয়ে আমি দেখেছি কোনো ক্রিয়েটারদের মধ্যে দ্বিধা বিভক্ত নেই, যেখানে সন্দীপ টিনার ব্যাপারটা নিয়ে, মন্দিরার ব্যাপারটা নিয়ে ক্রিয়েটার টু ক্রিয়েটার লেগে যেত। এই একটা টপিক নিয়ে ম্যাক্সিমাম ক্রিয়েটার আমরা যারা ভিডিও করছি তাদের মতের সঙ্গে খুব একটা অমিল নেই, খুব একটা নয়। আমরা প্রত্যেকে বৃষ্টিকে ভালোবাসি, প্রত্যেকে বৃষ্টির সুস্থতা কামনা করছি এবং ওর অসুস্থতা সত্যি বলছি, এবং আমি পাস্ট নিয়ে ঘাটছি না, আমি অন্তত ঘাটবো না। যা হয়েছে, যেটুকু দেখিয়েছো যা হোক, তার হাজব্যান্ডের কেন আইডি নেই, সে কেন এসে বলছে না, লিস্ট ইন্টারেস্টেড আমি ওর জীবনে, ও বিয়ে করেছে, ও হ্যাপি আছে, হ্যাপি থাকছে, একটা মেয়ে ভালো থাকার অধিকার আছে, আমি সেটা নিয়ে কথা বলছি। কিন্তু আমি যেখানে পজিটিভ ভিডিও করছি এবং যখনই আমি প্রীতমের ছোট্ট ছোট্ট ভুলগুলো, ছোট্ট ছোট্ট তাও বেশি নয়, ধরিয়ে দিচ্ছি, সেখানেও কেন আমাকে এরকম ধরনের কমেন্টস করা হচ্ছে? আমি তো ফেড আপ হয়ে যাচ্ছি, মানে ফেড আপ হয়ে যাচ্ছি। আমি ভাবছি যে এরা কারা।
আজকে একজন কমেন্ট করেছেন ভিউয়ার্স, এবং সে রিয়েল ভিউয়ার্স, এটা আমি এক্সপেক্ট করেছি। তিনি বলেছেন আমার যা আজকে মিশন হসপিটালে ভর্তি, আমি চাইলে কিন্তু এক ঝটকায় খবর এনে দিতে পারবো। আমি চাইলে পারতাম না তার সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু না, আমার সেই হ্যাবিট নিয়ে আমি করব না। খবর এমনি মার্কেটে ঘুরছে, ঘুরবে, আমি খবর জোর করে চাইবো না, কারণ একজনকে বিপদে ফেলার রাইট আমার নেই। আমি জানি সে এখন খারাপ কন্ডিশনে আছে, বাড়ির লোক হসপিটালে ভর্তি থাকা মানে একটা খারাপ ইয়ে, সে বাচ্চা হওয়ার জন্য যাক, সে ছোটো একটা অ্যাপেন্ডিসাইটিস অপারেশনের জন্য যাক। তো আমি চাইলে তার সাথে যোগাযোগ করে কিছু খবর আনতে পারি, কিন্তু কেন আমরা ভিডিও টু ভিডিও করবো, এটাই আমাদের নিয়ম। কেন আমি তার পাস ধরে টানাটানি করবো? পাস্টে ভিডিওতে ও যেটা বলেছে আমি সেটা বিশ্বাস করেছি, যেহেতু তার হাজব্যান্ডের কোনো চ্যানেল নেই, যেহেতু তারা কিছু আপডেট দিচ্ছে না, আমরা যে ব্লগার, ভালোবাসার ব্লগার, তাদের কথাই বিশ্বাস করব। এবং কড়া কড়া টাইটেল দিয়ে আজকে বিভিন্ন রকমের চ্যানেলটাও ও মানে ভিউজ এসেছে, তো সে আসুক, সবাই ট্রিক খেলে ভাই, কারণ ভালো ভিডিও কেউ দেখে না, জগৎটাই এরকম। তো আমি কথা বলছি একেবারে বৃষ্টি প্রীতমকে নিয়ে না, আমি কমেন্টসের কথা বলছি, যারা এখানে কমেন্টস করছো বা করছেন তাদের কাছে আমি কোনো অ্যান্সার জানতে চেয়েছি বা তারা আমার কাছে অ্যান্সার জানতে চাইছেন, কৈফিয়ত চাইছেন, কিসের জন্যে, কিসের জন্যে? তাহলে বলুন আপনি বৃষ্টি প্রীতমের এই রিলেটিভ, আমি প্রীতমের কমেন্ট বক্সে গিয়ে না হয় কমেন্ট করে আসবো। যদি প্রীতম উত্তর দেয় তাহলে ভাববো যে আমি যেটা ভাবছি সেটা নয়, আমি কিছু বলতে চাইছি আমি বলতে পারছি না। অনেকেই বলছে, অনেক ক্রিয়েটাররা বলছে, তবুও আমি বলছি না, আমি মানছি না। আমি প্রীতমের কমেন্ট বক্সে গিয়ে অবশ্য করে তাহলে কমেন্ট করব যে তোমার রিলেটিভ এই এই রিলেটিভ, এবং যারা বলছে আমি রিলেটিভ, রিলেশনটা কী সেটা মেনশন করে এখানে বলবেন, আমি গিয়ে জিজ্ঞাসা করব যে এই। আর এত যদি লুকোনোর ইচ্ছে তাহলে সবার কমেন্ট বক্সে গিয়ে কেন কমেন্ট করা হচ্ছে? এত যদি নিজেকে লুকানোর ইচ্ছে, আমরা ঘাসে মুখ দিয়ে চলি, আমরা নুন ছাড়া ভাত খাই না ভিউয়ার্সরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, না ভিউয়ার্সরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত গাধা। তো যারা কমেন্ট করছেন, মিসগাইড করার চেষ্টা করছেন, আমি একটাই কথা জিজ্ঞাসা করবো, আপনার তিনজন বা চারজন কি একজন, নাকি আপনারা সেপারেট? যদি সেপারেট হন, আপনারা আমি জানতেও চেয়েছিলাম আপনি কে বলুন তো, কোনো অ্যান্সার দেননি। কেন কেন? পাড়ায় তো অনেকেই থাকে, আমিও বলতে পারি আমিও ওদের পাড়ায় থাকি, কিন্তু যদি খবর আনার ইচ্ছে থাকে, আমি কালকেও বলেছি পৃথিবী গোল হ্যায় আর দুনিয়াটা এইটুকু, কলকাতা থেকে লাফ দিয়ে দুর্গাপুর এবং সেখানে উপর থেকে আমাদের যাতায়াত আছে, কিন্তু না, এ সমস্ত করতে বসিনি, এ সমস্ত করার সময় নেই। কিন্তু যে কমেন্ট লিখছেন এত বড় বড়, তার প্রচুর সময় তার কাছে, না হলে প্রত্যেকটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে গিয়ে এত বড় বড় কমেন্টস লেখা পসিবল? আমরা একটা কি দুটো টাইপ করি, আর সে প্রায় খোলা খাতার মতো রচনার মতো কমেন্ট করছেন। কি স্বার্থ আপনার, কি স্বার্থ? আমাকে মুখ বন্ধ করাচ্ছেন, আমার মুখটা বন্ধ করলাম।
পারছেন বন্ধ করাতে? রেগুলার দূর থেকে 3টে 4টে ভিডিও নামছে, কজনে মুখ বন্ধ করাবেন? আর আপনি মুখ বন্ধ করাতে চাইছেন না মুখ খুলতে চাইছেন না কি এটাই জিয়ে রাখতে চাইছেন, এটা একটু প্রমাণ দেবেন। যতই বলবেন যে আজকে আমার ভিডিও দেখবেন না, কিন্তু দেখছেন, এবং আমি জানি কমেন্টসও করবেন, কারণ কালকে ভিডিওটা নামার পর থেকেই 3টে 4টে করে কমেন্টস করে গেছেন। তার মানে আপনারা আমাদের সাবস্ক্রাইব করেছেন, নোটিফিকেশান পাচ্ছেন, খুব ভালো। আমাদের ভিউজ দরকার, ভিউজ দরকার, আপনাদের জন্যই ভিডিও করা। কিন্তু ঝটঝট করে কমেন্ট করেছেন। আর বাংলা থেকে নন বেঙ্গলি কী করে হয়ে গেলেন, কেন হিন্দিতে কমেন্ট করছেন, এটাও বুঝতে পারলাম না। আর কেন এত বড় খবরটা বাজারে ছড়িয়ে গেল যে প্রীতম বৃষ্টি হসপিটালে ভর্তি, যেখানে প্রীতমের পারমিশন আপনারা নিয়েছেন, আপনারা নিয়েছেন যে তোমার এই খবর আজকে রটিয়ে দেবো, আজকে ওয়াইটিতে কমেন্ট বক্সে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে, যেখানে হু হু করে ধুলোর মতো উড়ে যায়, ধুলোর মধ্যে হাওয়া পড়লে যেরকম উড়ে যায় সেভাবে উড়ে যাবে। সমস্ত কিছু প্রীতম জানতে পারবে, কারণ ওরাও কন্ট্রোভার্সি ভিডিও এক্সপেক্ট করি দেখে। তো সেখান থেকে এখানে এসে কমেন্ট করা মানে জানেন যে ওদের চোখে পড়বে। তাহলে কেন এখানে এসে কমেন্ট করা? তাহলে কেন এখানে এসে বৃষ্টির হসপিটালের কথাটা এখানে এসে বলা, যেখানে প্রীতম কিছু বলেনি? এবং এই না যে প্রীতম বৃষ্টির এ সমস্ত সিরিয়াস কন্ডিশন নিয়ে ভিডিও বানায়নি, অনেকবার করেছে। আর একটা এটা যখন মানে ইনকামের একটা রাস্তা, সে নিশ্চয়ই ভাত খাচ্ছে, সে নিশ্চয়ই ঘুমাচ্ছে, সে নিশ্চয়ই বাথরুমে যাচ্ছে, সে নিশ্চয়ই ওয়াইটি খুলছে, সে নিশ্চয়ই মোবাইল দেখছে। প্রীতম একটা আপডেট দিতে পারলো না নিজের আইডি থেকে। একটা আইডি এক্সপেক্ট করতে পারবো না যে তো ভালোবাসার ভিউয়ার্স আজকে বৃষ্টির হসপিটালে ভর্তি, বৃষ্টির শরীর খুব খারাপ। আপনাদের কে লাগিয়েছে কাজে? উত্তরটা দেবেন এখানে, উত্তরটা দেবেন, তারপর বিভিন্ন রকমের ধমকানি চমকানি ওয়ার্নিং নিশ্চয়ই দেবেন। অনেকে কমেন্ট বক্সে অনেক অনেক রকমভাবে, আমার কমেন্ট বক্সে যেই তিনজন ম্যাক্সিমাম করছেন, শম্পা, অনন্যা মণ্ডল এবং মিস হাইট, যাকে আমি কিছু নাম এখনও অবধি নিচ্ছি না, আমার নেওয়ার প্রয়োজন নেই, সে ভাইরাল হয়ে গেছে। একটাই অ্যান্সার দেবেন আপনারা তিনজন এক কিনা, প্রোফাইলে আপনাদের পিকচার দেবেন, রিলেশনটা দেবেন, বৃষ্টির পাড়ার কোথায় থাকেন, কি রিলেশান, তারপরেই ব্যাপারটা আমি বিশ্বাস করব। মুখ বন্ধ করাতে পারবেন না, আমি একা যদি বন্ধ করি 10টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দাঁড়িয়ে যাবে। এর নামই সোশ্যাল মিডিয়া, হু হু করে খবর ছড়ায়। এক্সপেক্ট করব আজকে আপনারা এই ভিডিও দেখে অ্যান্সার দেবেন, এটুকুই বলার, আর কিছু বললাম না। বৃষ্টি সুস্থ হয়ে যাক, বৃষ্টির অসুস্থতা নিয়ে না কোনো কোশ্চেন করেছি, না এখনও কিছু বলেছি, কিন্তু যারা কৈফত চাইছেন তারা এখানে কৈফত আগে দেবেন, তারপর জিজ্ঞাসা, তারপর দেখব, ভাববো যে এরপরেও কী টাইপের ভিডিও কিভাবে নামাবো। তো বন্ধুরা, আজকে আমি ইন্ট্রো পর্যন্ত দেইনি বোধহয়, হ্যাঁ দিয়েছি বোধহয়। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর যেসব ভালোবাসার ভিউয়ার্সরা আমাদের চোখ খুলে দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের নাম আমি এখানে করছি না, কমেন্ট বক্স ওপেন আছে, সবাই দেখছো। তবে ভালোবাসার ভিউয়ার্সদের জন্য অনেক অনেক ভালোবাসা, তারা আমাদের অনেক সাপোর্ট করছো। Thank you very much for kind your help. Bye.